মালদ্বীপে নাকি ইসলাম ছিল না আগে সবাই বৌদ্ধ ধর্মের ছিল একটা দেশ কিভাবে রাতারাতি সবাই ইসলাম কবল করলো আপনি বলবেন যে সাগরের ভিতরে কিভাবে ইসলাম আসলো শ্রীলঙ্কা থেকে মালদ্বীপের দূরত্ব চারশো কিলোমিটার সাগর পথে মালদ্বীপের চতুর্দিকে কিন্তু সাগর মাঝখানে হচ্ছে মালদ্বীপ এই সুন্দর একটা রাষ্ট্র যেখানে মানুষ আনে মনে যায় এখন আনন্দ পূর্তি করতে শুধু এই মালদ্বীপে ইসলামটা কিভাবে এসেছিল ইব্রে মত মালদ্বীপে নেমেই দেখেন সবাই মুসলমান উনি কল্পনা করলেন যে একটা দেশে এত মানুষ কিভাবে মুসলমান হতে পারে জিজ্ঞেস করলেন এবং ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করার পরে তিনি যে তথ্য জানিয়েছেন এক সময় এগারোশো শতকের দিকে একটা আরব্য বণিক দল জাহাজে করে ওই সাগর পথ পাড়ি দিচ্ছিলেন ঠিক সে সময় জলোচ্ছ্বাস এবং ঝড়ের কবলে পড়ে জাহাজটা ডুবে যায় এই জাহাজের মধ্যে একজন কোরআনের হাফেজ ছিলেন তার নাম হচ্ছে আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি মরক্কোর সম্ভবত এই যুবক ছিল তো সমস্ত মানুষ জাহাজ ডুবে মারা গেল একটা তক্তা ভাসতে লাগলো ওই তক্তাটার উপরে ভর করে তিনি এই মালদ্বীপের ভূখণ্ডের পাশে এসে পৌঁছালেন তো পুরো জাহাজ শেষ কি করলেন মালদ্বীপে উঠলেন ওঠার পরে দেখেন যে সামান্য কিছু মানুষ এই দ্বীপে বসবাস করে একজন বৃদ্ধকে তিনি পেলেন সে বৃদ্ধ তাকে আশ্রয় দিল তো তিনি কাঠ সংগ্রহ করে সেই জায়গাটায় বসবাস করতেন আচ্ছা হঠাৎ একদিন কাঠ সংগ্রহ করে তিনি বাড়িতে ফিরছেন এমন মুহূর্তে দেখলেন বৃদ্ধ খুব কান্না করতেছে কান্না যখন করতেছে বললেন যে আপনি আমাকে আশ্রয় দিয়েছেন আপনি কি কারণে কান্না করতেছেন আমি কি জানতে পারি এরপরে তিনি বললেন যে আমাদের এই ভূখণ্ডটা যেহেতু সাগরের মাঝখানে প্রতি বছর একটা নির্দিষ্ট সময় জ্যোতিষীরা গণকরা আমাদেরকে বলে যে একজন নারীকে উৎসর্গ করতে হবে সাগরে জীবন দিয়ে তাহলে এই সাগর উত্তাল হবে না আমাদের এই ভূখণ্ডকে ঠিক রাখবে আপনি বলবেন এটা আবার কেমন কথা আচ্ছা মালদ্বীপে এগারোশো শতকের কথা আমি বলতেছি কিন্তু উমর রাদি আল্লাহ তালানহর আপনারা নিশ্চয়ই জানেন ইতিহাস আমর ইবনুল আস রাদি আল্লাহ যখন মিশরের গভর্নর উমর আদিআল তালনহর জামা নাই মিশরের নীল নদের পানি শুকিয়ে যাইতো প্রতি বছর তো সেখানেও কিন্তু কুমারী নারীদেরকে উৎসর্গ করা হতো নদীর মধ্যে এদেরকে উৎসর্গ করলে মানে মেরে ফেলা হতো ওখানে জীবন দিতে হতো জীবন দিলে তারপর আবার নদীর পানি ঠিক হতো আসলে এমনি এমনি এটা ঠিক হতো কিন্তু মানুষের এটা ভুল ধারণা ছিল কাছে আমর আস যখন চিঠি লিখলেন আমার ইবনুল আস রিহ চিঠি লেখার পর মিশরের নীল কে আদেশ করেছিলেন ও নীল নদ যদি তুমি আল্লাহর আদেশে প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি খলিফা ওমর আদেশ করতেছে মানুষের কল্যাণে তুমি প্রবাহিত হয়ে যাও আর যদি তুমি নিজেই তুমি তোমার গতি তুমি তোমার ধারাবাহিকতা তোমার জলোচ্ছ্বাস তোমার ঢেউ যদি নিয়ন্ত্রণ করে থাকো তাহলে তোমার ইচ্ছা তুমি বাস্তবায়ন করো তা আল্লাহর আদেশে যেহেতু নীলনদ প্রবাহিত হয় যে চিঠিটা অমরাদ লিখেছিলেন ওই চিঠিটা নীল নদের মধ্যে নিক্ষেপ করলেন নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে নীলনদের সমস্ত পানি জোয়ার এসে গেল নীলনদ যেমন আগে পরিপূর্ণ পানিতে ছিল ঠিক সেরকম পানিপূর্ণ হয়ে গেল নীলনদ সোমান আল্লাহ এটা ঘটনা ইউসুফ বারাকাতি এই যুবক মুরব্বীকে বললেন এই বৃদ্ধকে বললেন যে আপনার মেয়ের জন্য আপনি কাঁদতেছেন কেন আজকে লটারিতে আমার মেয়ের নাম উঠেছে এক বছর পরে আমার এই মেয়েকে আজকে এই উৎসর্গ করতে হবে রাত্রিবেলা সাগরে দাঁড়িয়ে রেখে আসতে হবে এবং এখানে তাকে মেরে ফেলা হবে তো যাই হোক কে মেরে ফেলে মূলত জিনের আসর ছিল যেটাকে ইতিহাস তারা দৈত্যাকার একটা অবস্থা বলেছেন মারা যাইতো ভয়ে আতঙ্কে তখন এই যুবক যেহেতু কোরআনের হাফেজ ছিলেন তিনি বললেন যে আমি এখানে অবস্থান করব এবং আপনি আমাকে সাজা গুছাই দেন আপনার মেয়েকে দেওয়ার দরকার নাই তো সাজা গুছিয়ে দেওয়া হয়েছে তাকে সাগরে ওখানে আসা হলো রাজার সমস্ত সৈন্যরা অপেক্ষা করতেছে পরবর্তী দিন এরা এসে লাশ নিয়ে যায় কোরআনের হাফেজ ছিল তো ওখানে যাওয়ার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেছে আল্লাহ হায়াত মুহতের মালিক আপনি এই সাগরের জলোচ্ছ্বাসের মধ্যে থেকে আপনি আমাকে রক্ষণাবেক্ষণ করেছেন আল্লাহ যদি আজকে রাত্রে আমি মারা যাই মানুষগুলো আমাকে আমার লাশটাকে নিয়ে যে দাফন করে দেবে কিন্তু কোরআনের বদলতে যদি আপনি আমাকে রক্ষা করেন তাহলে মানুষগুলো মাঝখানে আমার দাওয়াতি কাজ করাটা সহজ হবে কোরআন তেলাত করলো সারা রাত কোনো ভয় পাইলো না পরবর্তী রাত সকালবেলা এসে দেখে যে এই যুবক মারা যায়নি সব অবাক হলেন কি এমন পাওয়ার তুমি এখানে যার কারণে তুমি নিহত হও বা মারা যাও একটাই পাওয়ার পাওয়ার বলছে নাই সেটা কোন কোরআন তখন কিন্তু সবাই মুসলমান হয় নাই কেউ এটা হচ্ছে আল্লাহর বাণী কোরআন পরবর্তী বছর এক বছর তখন ইমান আনে নাই সবাই এক বছর পরে তিনি আবার বললেন যে আমাকে পরবর্তী রাতেও রাখা হোক আমি এখানে থাকতে পারবো মানুষজন বললো যে আজকে যদি তুমি জীবিত হয়ে যাও তাহলে জানবো যে তোমার কোরআন সত্য সত্যিকার অর্থে তিনি সেদিনও বেঁচে গেলেন কোরআনুল করিমের বদলতে রাজা তখন কে ছিল রাজার নাম হচ্ছে সোনু রাজা সোনু রাজা যখন তিনি বললেন যে পরবর্তী বছর তুমি যদি জীবিত থাকো তাহলে আমরা একসাথে সবাই ইসলাম কবুল করব। এগারোশো চল্লিশ সালের ঘটনা বলতেছি কিন্তু তো পরবর্তী বছরও যখন তিনি জীবিত থাকলেন এই সোনু রাজা তখন বললেন যে এর কিতাব মিথ্যা হতে পারে না এই লোকটা মিথ্যা হতে পারে না সাথে সাথে এই ভূখণ্ডের পুরো রাষ্ট্রের সবাই একসাথে ইসলাম কবুল করলেন সুহার আল্লাহ এ তখন থেকে মালদ্বীপে মূলত সমগ্র মালদ্বীপে ইসলাম ছড়িয়ে পড়লো এবং এই দেশটা মুসলিম দেশ হয়ে গেল পৃথিবীতে যতগুলো দেশ এই দেশটা এবং এখানে মুসলিম না হলে নাগরিকত্ব পাওয়া যায় না এটা কিন্তু বড় একটা বিষয় আল্লাহ তালা এই যে ঘটনা এখান থেকে আমরা কি শিখলাম আল্লাহ মায়েদেরকে কি শেখাচ্ছে কোরআনের পাওয়ার আছে কোরআনের পাওয়ারে আল্লাহ তালা কোরআনটাকে যে মজ্যাদা দিয়েছেন এর মাধ্যমে অনেক কিছু সম্ভব আল্লাহ দান করুন